আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব একটি মার্কেটে। আমরা তো বাড়িতে বিভিন্ন রকমের লাইট লাগাই, তো চলো না আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর মার্কেটে নিয়ে যাচ্ছি, যেখানে প্রচুর লাইট আছে আর আছে বিভিন্ন ঝাড়বাতি। শুনেছি ওই মার্কেটটা নাকি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট। তো চলো আমরা সরাসরি সেখানে গিয়ে দেখে আসি মার্কেটটা কোথায়, মার্কেটটা কিভাবে যাবে, এর সম্পূর্ণ বিবরণ আমি তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর বিভিন্ন জিনিসপত্রের দামই বা কী আছে সেগুলোও জানাতে থাকবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই হলো 26 নম্বর এজরা স্ট্রিট কলকাতা 1-এ গড়ে ওঠা এশিয়ার সর্ববৃহৎ ইলেকট্রিক্যাল মার্কেট। দেখো এই জায়গাটা খালি দেখে নাও। তোমরা যদি এখানে আসো তাহলে কত রকমের ঝাড় তোমরা চাও সব কিছু এখানে পেয়ে যাবে।
শুনে নাও এই দোকানে।
দেখো খালি দেখে নাও, এজরা স্ট্রিটের ওপর দিয়ে তোমরা যদি হেঁটে যাও তাহলে দেখতেই পাবে না এইসব মার্কেটগুলো কি আছে। তোমাকে এজরা স্ট্রিটে এসে এই মার্কেটে ঢুকতে হবে। খালি দেখো কত রকমের ঝাড়, কত বিউটিফুল কালার। খালি মার্কেটটা দেখে নাও আগে, তারপর আমি তাদের দোকান আছে তাদের সাথে একটু কথা বলবো। কথা বলে বিভিন্ন যে আইটেমগুলো আছে, লাইটের আইটেমগুলো আছে, সেই সম্পর্কে তোমাদেরকে A to Z সমস্ত ইনফরমেশান দেব। হাওড়া থেকে বাসে এলে নামতে হবে টি বোর্ড অফ ইন্ডিয়াতে, আর যদি শিয়ালদা থেকে আসো তাহলে নামতে হবে লালবাজারে। দু জায়গা থেকেই 2 মিনিটের হাঁটা পথ এই মার্কেটটি। আর যদি মেট্রোতে আসো সেক্ষেত্রে নামতে হবে সেন্ট্রাল স্টেশনে, সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথ। দেখো এই যে এখানে এজরা স্ট্রিটের উপরে এই যে দোকানটাতে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে শুধু এই দোকান নয়, সব দোকানেই দেখার মতো এক সে বড়কার এক কত রকমের ঝাড়বাতি আছে দেখতেই পাচ্ছ। এজরা স্ট্রিটের পাশেই যে ইলেকট্রিকের মার্কেটটি আছে, যেখানে বিভিন্ন ঝাড়বাতি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বিভিন্ন লাইট, বিভিন্ন ঝাড়বাতি এই দোকানটি আছে। এই দোকানে আমি এসেছি। দেখো তোমরা দেখে নাও কত রকমের প্রোডাক্ট এখানে আছে। এখানে যদি তোমরা আসো তাহলে প্রচুর এইরকম দোকান দেখতে পাবে এবং তাদের যে বিভিন্ন রকমের ইলেকট্রিকের যে ঝাড়বাতি, বিভিন্ন ল্যাম্প আছে ঘর সাজানোর জন্য, সেগুলো দেখে তোমরা সত্যিই খুবই অবাক হয়ে যাবে। এবং এখানে এলে খুব কম দামে একদম হোলসেল রেটে, যেটা তোমরা তোমাদের পাড়ার দোকানে পাবেই না। প্রথম কথা, সেখানে তো পাওয়াই যাবে না, দ্বিতীয়ত যদি পাও তাও আবার প্রচুর দাম নেবে। আর এখানে যদি তুমি আসো তাহলে প্রচুর অপশান পাবে, নিজের পছন্দ মতো বিভিন্ন দোকান ঘুরে তুমি তোমার পছন্দের এবং দামের দিক দিয়েও তুমি অনেক সস্তায় এখান থেকে জিনিসগুলো পাবে। এই দোকানের যিনি মালিক আছেন, এবারে এসো তার সাথে আমরা একটু পরিচয় করে নিই। নমস্কার দাদা। আচ্ছা, আপনার যদি নামটা বলেন।
আমার নামটা এমডি জামিল।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা বলুন। এই
আমার এনআর লাইট দোকানের নাম হলো, এটা হলো আপনার 26 ইজরা স্ট্রিট।
আচ্ছা, 26 ইজরা স্ট্রিট, তোমরা যেরকমটা শুনতে পেলে। আর আপনি বলুন, আপনি কি কি প্রোডাক্ট এখানে রেখেছেন?
আমাদের কাছে সব রকমই প্রোডাক্ট পেয়ে যাবেন, লাইক আপনার ইন্টেরিয়ার ডিজাইন মতন আপনার বাড়ির জন্যে এটা ওয়াল ব্র্যাকেট পেয়ে যাবেন।
আচ্ছা
এটা লাইক আপনার বেডরুম কাছে লাগাতে পারেন, এটা বা এটা, এরকম বিভিন্ন রকম আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, এগুলোর দাম কি রেখেছেন?
এটা আপনার মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এইটা কি লাইট চেঞ্জ হয়?
এটা হলো আপনার, এটার মধ্যে অটোমেটিক লাইট চেঞ্জ হচ্ছে, এটার মধ্যে আপনি লাইটটা স্টপও রাখতে পারেন।
আচ্ছা, আর কি কি আছে?
এরকম হবে বা এরকম নতুন নতুন মডেল লাগানো আছে, এইসব 2025 মডেল আছে, এইসব লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আরও ভালো ভালো আইটেম এদিকে লাগানো আছে বা এরকম আছে আইটেম, এসব নতুন আইটেম।
হ্যাঁ, আর এইগুলোর দাম মোটামুটি কীরকম ধরনের দামের মধ্যে?
এটা আপনার 1050 টাকা পড়বে, এটা 700 টাকা পড়বে মালটা, এটা 700 টাকা পড়বে, এটা 650 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মালটা কোয়ালিটিটা দেখুন, এটা শোরুমে গেলে আপনার দিকে 1200, 1300, 1500 যা দাম হবে ওটা দিবে। আমাদের কাছে মাত্র 650।
তার মানে আপনি বলছেন শোরুমের চেয়েও আপনার দোকানে সস্তা, একদম ট্রুলি বলছেন তো?
আমাদের হোলসেল কাজ করে, ট্রুলি হোলসেল আমাদের কাজ আছে। স্ট্রিট আছে দাদা, এই রেটের জন্যই তো ইজরা স্ট্রিট আছে লোক।
আসবে।
বা এরকম,
আচ্ছা, তার মানে বলছেন যে যে কোনো শোরুমের চেয়ে আপনারা অনেক কম দামে এই প্রোডাক্টগুলো দিতে পারেন।
বা আপনি এরকম ঝাড়ও দেখতে পারেন, এটা মুভিং আছে ঝাড়, এটা কালার বিভিন্ন রকম 7 কালার চেঞ্জিং উইথ ব্লুটুথ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা স্টেনলেস স্টিল ফ্রেম আছে, এর মধ্যে জং ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা
3 কালার চেঞ্জিং আছে, সুইচ অপারেট সিস্টেম আছে, তিনটে colour white, warm white, natural white হবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
স্টেনলেস স্টিল ফ্রেম বা এটা K9 crystal, ক্রিস্টালটা ফেড হবে না আপনার, লংজিভিটি আছে।
আচ্ছা, আর কি দাম রেখেছেন?
মাত্র 6500 টাকা।
সাড়ে, হ্যাঁ,
এটার মধ্যে কালার চেঞ্জিং আছে, তিনটে কালারের অপশান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এটা ওয়ালের মধ্যে লাগাতে পারেন বা আপনি সিলিং এ লাগাতে পারেন, দু জায়গায় লাগাতে পারেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা মাত্র আপনি পেয়ে যাবেন 1800 টাকার মধ্যে।
1800 টাকার মধ্যে।
6290968925।
Thank you. কাস্টমারদেরকে উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের দোকানে আসো, একটু দেখা করে যাবো আমার সঙ্গে, যদি ভালো লাগবে আমাদের থেকে মাল নিয়ে নেবেন, নাহলে আপনার ইচ্ছা মতন আপনি দেখে নেবেন। অনেকটা দোকান আছে, একটা আমাদের দোকান নিয়ে অনেক বড় মার্কেট আছে, এটা পুরো হোলসেল মান্ডি আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো কত দোকান আছে, কত রকমের লাইট। তাই কেন তোমরা এখানে আসবে সেগুলোই আমি আমার এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। এত পছন্দ করার অপশান একমাত্র এজরা স্ট্রিটের এই লাইটের মার্কেটেই পাবে। দেখো এটা হোলসেল মার্কেট এবং এখানে জিনিসপত্রের দামও অনেক সস্তা। আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আচ্ছা ভাই, কি কি আইটেম তুমি রেখেছো এখানে?
এখানে সব রকম আইটেম আছে, ঝাড় আছে, ব্যাগেজ আছে, হ্যাঙ্গিং আছে, প্যানেল লাইটস আছে, স্পট আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এগুলো ডাবল আছে, সিঙ্গেল আছে 400 টাকা।
সিঙ্গেল আছে 400 টাকা। এইটা সিঙ্গেল আছে, এটার দাম হচ্ছে 400 টাকা। বেশ। আর এই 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 এইগুলো, এই লাইটগুলো
এগুলো 950 টাকা দাম আছে।
950 টাকা। আর এইটা
এটা 850 টাকা।
850 টাকা। আর এটা,
এইটা 950 টাকা।
আমি এই দামগুলো বলছি এই কারণেই যাতে করে তোমরা বিভিন্ন মার্কেটে গিয়ে ট্যালি করতে পারো যে কেন এখানে আসবে, ঠিক সেই জন্যে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আচ্ছা ভাই, এই ঝাড়টার দাম কি আছে?
যেমন 7000 টাকা দাম আছে।
7000 টাকা। দেখো এইখানে আছে রিং, এই রিংয়ের কি দাম আছে ভাই? এই রিং
2800 টাকা, ওটা তিনটে সেট আছে।
তিনটে সেট রিং 2800 টাকা দাম।
967।
যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর আইটেম, চোখ ধাঁধানো আইটেম। তোমরা যা দেখবে তাতেই মুগ্ধ হয়ে যাবে। তোমরা যেখানেই থাকো এজরা স্ট্রিটের এই মার্কেটে এই ভিডিও দেখার পর অবশ্যই তোমাদেরকে আসতে হবে। আর এটা বলতে পারি, এখানে যারা ব্যবসা করছেন তাদের সাথে কথা বলে বা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এখানে এলে কিন্তু তোমাদেরকে ঠকতে হবে না। এখানে একটা নয়, কয়েকশো দোকান আছে। এই দোকানগুলোর মধ্যে থেকে তোমরা তোমাদের পছন্দ করে যেখানে সস্তা হবে, যেখানে কোয়ালিটি ভালো পাবে, সেখানেই তোমরা নিতে পারো। তবে তোমরা এই মার্কেটে একবার এসো। আমি তোমাদেরকে এই মার্কেটের সব দোকানের এইরকম তো ভিডিও দেখাতে পারবো না, আর সেটা সম্ভব নয়। যতগুলো পাচ্ছি তোমাদের সামনে ছোট করে এই বিভিন্ন দোকানের ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা দাদা, একটু বলুন, আপনারা কাস্টমারদের কি কি সুবিধা দেন?
আমরা এখানে ডেলি নতুন কালেকশন আসে, আর এখানে ওয়ারেন্টি পাবেন। এখানে সব লেটেস্ট কনসেপ্ট আছে, সবসময় একদম এভরিডে নতুন মডেল আসবে এখানে, ঠিক আছে?
বেশ বেশ।
আর গ্যারান্টিওয়ালা মাল আছে আপনারা।
প্রাইস সম্পর্কে বলুন, প্রাইসটা কিরকম আছে?
প্রাইসটা আপনার এখানে হ্যাঙ্গিং নেবেন, ভালো হ্যাঙ্গিং 500 টাকা থেকে আরম্ভ আছে, 500 থেকে 5000 টাকা পর্যন্ত হবে।
কাস্টমাররা ঠকবে না তো?
এটা থাকবে, এটা হোলসেল মার্কেট।
আচ্ছা,
এটা পুরো এশিয়াকে সব থেকে বড় ইলেকট্রিক মার্কেট আছে,
এশিয়ার সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট, সেই দাবি করছেন আপনি, তাই তো?
ইলেকট্রিক পুরো মার্কেট আছে এটা।
বেশ।
রবিবার ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যে 8টা অবধি এই মার্কেটটি খোলা থাকে।
আর এই দোকানে কি কি আইটেম আপনারা রেখেছেন?
এখানতে হলো white wall bracket, হ্যাঙ্গিং ঝুমার, bed side light, মিরর লাইট, সিলিং লাইট, XYZ মানে ফ্যান্সি লাইট যত হোক, ডেকোরেটিভ লাইট,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন ফ্যান্সি লাইটগুলো আপনারা এখানে রেখেছেন। জিনিসগুলো দেখিয়ে একটু বলে দিন, জিনিসের কি দাম আছে।
যেহেতু এরম জিনিস আছে, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি অ্যাকচুয়ালি?
এটা এলইডি হলো ওয়াল মাউন্ট, এটা আরবিতে লেখা আছে, হিন্দি আছে, জয় শ্রীকৃষ্ণ লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের এখানে সব রকমের আইটেমই আছে, যে যেরকম চাইবে সেটা দিন।
সব রকম আছে আইটেম, যেরকম চাইলে পেয়ে যাবে।
আচ্ছা, এর দাম কি বলছেন? এই যে এইটা 700।
ওর দাম 700। না,
আচ্ছা, এটা ওয়াল হ্যাঙ্গিং বলছেন। আর এই লাইটগুলোর, এই যে এই ধরনের যে লাইটগুলো আছে, এই লাইটগুলোর কি দাম আছে?
এটা এলইডি ইনবিল্ট আছে, বেড সাইড
হ্যাঁ, কি দাম আছে?
1500,
1500।
ক্রিস্টালের উপরে আছে এটা।
হ্যাঁ, আর এই যে ধরুন আপনার ইয়েগুলো আছে, ঝাড় আছে, এই ঝাড়ের কি দাম আছে?
6000। এটা 24 ইঞ্চ আছে, এক্সক্লুসিভ মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই সাইজে অন্য মডেল নিলে আর কম দামও আছে, 3000 টাকা আছে।
হ্যাঁ, এটা 24 ইঞ্চি বলেই এই দাম বলছেন।
দোকানের নাম হলো হক লাইট হাউস, 26 নম্বর ইজরা স্ট্রিট।
আচ্ছা, হ্যাঁ
মোবাইল নম্বর হচ্ছে 9903142541।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এজরা স্ট্রিটে ইলেকট্রিক মার্কেটের উপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর পাশে থাকা বেলটিকে অন করে রাখো, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।